একটু কনসিডার করা উচিত।
ভিডিও স্ট্যান্ডে দেখ, ভিডিও স্ট্যান্ড।
এটা চিটিং হয়ে গেল, এটা তো মানাচ্ছে না এটা।
এ দিদি খুঁজবে তো।
না, দিদি পারবে না।
ওই দেখ, এটা কি হলো?
নখে টেপ মেরে নাও।
এত বড় নখ করছে, নখ গায়ে লাগাতে পারে না। বলে মাংস ঢুকে যাচ্ছে নখের মধ্যে, ভাত ঢুকে যাচ্ছে।
ওদের নখের বারোটা বেজে যাবে। এই নখ
গেছে। এই হাতটা পুরো ক্যাঁচা ক্যাঁচা হয়ে গেছে।
যখন নাপিতের নখগুলো আসছিল নখের মাথা কিছু পাচ্ছি। হ্যাঁ, ওরা তো ওরকম টাচ করে।
হ্যাঁ,
মাটি তুলে তুলে খুঁজছে, এটা চিটিং হচ্ছে।
খোঁজা নিয়ে কথা, মাটি তুলে হোক আর জল তুলে হোক। হ্যাঁ।
কি?
ও বাবা, তাহলে আমরা
আমি চাইবো আমি না খুঁজে পাই।
আমাকে গাড়ি করেই আনে।
বালির দানা
উপরে তুলে তুলে দেখছে মাটি, তাই খুঁজে পাচ্ছে না।
এ কি, আমি খুঁজে পাই না কেন?
এক জায়গায় দেখলে তো না বিশাল খুঁজে পাবে।
আরে বাবা, সব জায়গায় দেখছি, এখানে কিচ্ছু নেই। দেখ,
সবাই মিলে স্নান টান করে এসে
হাতে রেখে দিয়েছে।
না না,
আতাতে বল, আতাতে বল, দুজনে মিলে
হাত দেখি।
দেখো,
হাত দেখি যাই ওর হাত।
আরে আমি তো একটা দেখেছিলাম, আর কোথায়?
আরেকটা আছে এখনো।
কালকে মিষ্টি খাওয়ার কথা না? কালকে মিষ্টি খাওয়ার কথা।
তাই খুঁজে পাচ্ছে না একটা।
আরেকটা আছে,
না, একটা লোক নেই, একটা লোক নেই আমাদের।
কোথাও একটা আছে আরেকটা।
আমি পাচ্ছি না খুঁজে।
জলের বাইরেই আছে আরেকটা।
এই নামে গেছে এবার পুকুরে। বাবা,
হ্যাঁ, ভালো করে চটকাও। আলু সেদ্ধ, আলু সেদ্ধ।
তারপর আমরা মাঠ না আমাদের স্যারেন্ডার করতে হবে যে আমরা পাচ্ছি না। তিনজন নেমে গেছে।
এখানে মাটি আছে তারও।
নেই আর।
পাস হয়েছে আরেকটা।
এই তো।
আসে আসে, দেখে যাও, দেখে যাও। আমাদের নেই।
পাস হয়েছে।
নেই নেই নেই। আরে শপথ জানতো না, আমি লোকটার হাতে রেখে দিয়েছি।
তুই একটু এদিক ওদিক করতো।
সিরিয়াসলি নেই, আমার কাছে নেই।
আরে ওর মধ্যেই আছে,
এর মধ্যে আছে,
ওর মধ্যেই আছে তোর।
ওখানেই আছে, ওখানেই আছে, ওখানেই আছে।
বার করো।
হ্যাঁ দেখো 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 কোথায় আছে।
ওখানেই আছে, ওখানেই আছে।
নেই।
ওর মধ্যেই আছে, সব ওর মধ্যেই আছে।
সাইড করছে নাকি?
না, দাও, আমরা বের করে দেবো।
দেখি। এইদিকে আছে, এইদিকে।
না না, এদিকে নেই নেই।
মাটি দাও, মাটি দাও, আমরা লোকাবো তো।
তোমরা লুকিয়ে রেখে হবে না।
তোরা তো সেটা পারলি না।
তাহলে বান্ধব বারবার পাস হয়েছে আরেকটা।
না, এটা সিলেবাসের বাইরে কোশ্চেন করেছে, এটা করতে পারেনি।
দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবারে কাদা মামিকে দেবে না এবার।
দাঁড়াও না, আরো আছে তো, খুঁজবে তো।
কটা? পাঁচটা?
পাঁচটা।
পাঁচজন লাগে।
এটা মাটির পুকুর হলে ভালো হতো।
আছো তো তোমরা।
নাই তো এখন গাবটা যে কোনায়
এখন কিছু করার নেই।
এত তাড়াতাড়ি পেয়ে যাচ্ছ কি করে?
মাটি আরো দিতে হয়।
আমি তো এই মেয়ের পক্ষে, এই যে সব ছেলের পক্ষে হলে কি করে হবে?
এই তো পারছে না।
কি ধরতে হবে?
পাঁচজন লাগে তো এগুলো।
ধরতে হবে? ওই ধরো না।
এ মা, আরেকটা খুঁজে পাচ্ছে না।
চেটকাও দেখবে।
তুমি এনে বলছো।
কোথায় চলে গেছে, ভ্যানিশ হয়ে গেছে।
হ্যাঁ না আছে, লেট করছে।
কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
চারটে।
আটটা পাঁচটা
হয়ে গেছে।
কবার? তিনবার।
তিনবার হবে।
পূজাই দিয়ে হ্যাঁ তো নখ
বলছি তো আমি আজকে হেল্প করে দেবো।
একা একা দিবি না, ওই সবাই ধরবে।
আচ্ছা দাঁড়াও, দিবা না।
খেলা খেলা কর।
ধরো না, একজন একজন ধরো, একজন একজন ধরো, ব্যাস তাহলেই হবে। এই তো।
অসম্ভব, তুমি এবার আসো, তুমি আমার সাপোর্ট করো, তুমি এগেইনস্টে তুমি চলে যাচ্ছ।
এটা আগে বলো না, তাহলে দেখো হাত হাত দিয়ে লাগিয়ে দেবো।
তুমি লাস্টেরটাই।
না।
তুমি লাস্টেরটাই খুঁজবে। ওকে ওকে।
এ
তোমরা সবাই মিলে লুকিয়েছো, আমরা সবাই মিলে খুঁজবো।
অর্পিতা ওটা কালিটা সরিয়ে দে।
কোথায় গেল ঘরটা?
ওই সরাটা না পাই।
না।
কালি হয়ে গেছে।
না।
ইয়ে, এটা কি হলো? হবে না।
সবাই পাঁচজন মিলে লুকিয়েছে, তুমি
হ্যাঁ, না, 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 পাঁচজন মিলে লুকিয়েছো, পাঁচজন মিলে
না,
হয়ে গেছে।
হয়?
দাও।
চলে আয়।
একা লুকাক তাহলে।
একা লুকাক তাহলে
একা লুকা,
ভালো করে লুকাবা।
হ্যাঁ।
একদম মাটি চেপে চেপে লুকাবা।
বাবা, হেড নিলে কি করে হবে?
অনেকক্ষণ।
ভালো করে মাটি চেপে চেপে দাও, নাহলে মুকরি উঠে আসবে।
এক্ষুনি উঠে আসবে।
না না, একদম না, যাইবো একা।
রোজ দুটো ইয়ে তো হয়।
একাই করতে হয়।
আমার বেলায় যেরকম সে মাটির তোলা ঢুকিয়ে রেখে দিয়েছে।
এরই হাফ সসপ্যান লাগবে মাটি, তারপরে লাগবে জল।
তাহলে লুকাতে আমাদের তো গর্ত
আমাদের বাড়ি ওটা করেছে।
ওই তো, খুঁজে পাচ্ছে না,
খুঁজে খুঁজে পাওয়া যেত না। এখন তো সে গর্ত আর কোথায়?
পুরো দই হয়ে গেছে জলটা।
খোঁজো খোঁজো খোঁজো।
আরে ওতে পেয়ে যাবে।
পাবে তো অবশ্যই।
জল।
আরে ছাঁকনি চেপে দাও না।
তুলেছে?
না, চলো। ভালো করে করে করে।
দাঁড়াও।
এই কলা গাছগুলো এক জায়গায় করো, এক জায়গায় করো।
সাতবার।
কয়বার করতে হয়?
সাতবার।
কবার হয়েছে?
তিনবার হয়, পাঁচবার হয়।
সাতবার দিয়ে দাও। গায়ে বল আছে।
চারবার।
আমি যাবো।
ধরো।
ভিডিওটা দিয়েছি।
এই ঠান্ডা জল।
দিদির গায়ে একটু পরে, দিদির গায়ে দাও।
দিয়েছে।
অনেক রং।